মেয়েদের উদ্দেশ্যে বলছি,
দেখ বোন, তোর পিছনে দশ বারোটা পোলা ঘরে বললে নিজের মহান মনে করিস না, কারণ পচা খাবারে মাছি একটু ব্যান ব্যান বেশি করে।
যে আপনাকে পাগলের মতো ভালোবাসে তাকে ছাগলের মতো অবহেলা করবেন না।
হইতে পারে আপনি তাকে একদিন গরুর মতো খুঁজবেন, কিন্তু সে আপনার বান্দরের মতো নাশায় থুয়ে যাবে গা।
পরীক্ষার হলই একমাত্র জায়গা
যে জায়গায় মেয়েরা ছেলেদেরকে বলে তোমারটা দেখাও আমারটাও দেখাও,
কে বলছে প্রেমে একমাত্র ব্যথা পাওয়া যায়?
একবার খালি প্যান্টের চেইনটা জায়গা মতো বাইশ গেলে বোঝা যায় ব্যথা কারে কয়।
আটা ময়দা মাখে না এমন মেয়ে পাওয়া গেল।
বাথরুমে যে মোবাইল টেপে না এমন মেয়ে একটাও পাবেন না।
সিগারেট আর মেয়েদের ভিতরে অনেকটাই মিল আছে।
যেমন সিগারেট ছেলেদের ঠোঁট পুড়িয়ে কালো করে দেয়, তেমন মেয়েরা ছেলেদের অন্তর পুড়িয়ে কালো করে দেয়।
কিছু কিছু মেয়ে চাঁদের মতো,
যাদের নিজস্ব কোনো আলো নাই, মেকআপের আলোতে আলোকিত।
বড় লোকের মেয়েরা গরিবের ছেলেকে ভালোবাসে।
ইহা শুধু বাংলা সিনেমাতেই সম্ভব,
বিয়ের আগে পুরো দুনিয়া ঘুরে নাও,
কারণ বিয়ার পরে পুরো দুনিয়াটাই তোমার চারপাশে করবে।
আমরাই সেই জাতি
যেখানে শিক্ষিতরা রাস্তায় ময়লা ফেলে আর মূর্খরা সেটা পরিষ্কার করে।
মেয়েদের মিষ্টি হাসি আর মশার কামড়।
দুইটাই এক, দুইটাই রাইতের ঘুম আরাম করে লাই।
চিকিৎসা বিজ্ঞান যতই উন্নত হোক না কেন,
ছোট পোলাপানের স্কুলে যাওয়ার সময় পেটে ব্যথা ঠিক করার ওষুধ আজও আবিষ্কার করতে পারবো না।
যেই দেশে লাল গোলাপে ফরমালিন দিয়ে রাখা হয়,
সেই দেশে ওই কুটনি সেমরিগুলার ভালোবাসা আবার পিওর একেবা করে,
ভালোবাসাটা শাহজাহানের চাইতে কম ছিল না।
খালি বাজেটের অভাবে তাজমহল বানাইতে পারি নাই। ও আমার ভাল লাগে না বা
আচ্ছা বন্ধু, আমার একটা জিনিস কিছুতেই মাথায় ঢুকে না, একটা জিনিস আমার কিছুতেই মাথায় ঢুকে না, মেয়েরা এত জায়গায় চাকরি পায় কিন্তু ফায়ার সার্ভিসের চাকরি পায় না কে?
হ্যাঁ ওরে মেয়েরা ফায়ার সার্ভিসে চাকরি পাবে কেবা করি, ওরা তো আগুন জ্বালাতে পারে নিভাতে পারে না।
হ্যাঁ
ওহো পাগল মো,
ওই বন্ধু, আমি তো দিন দিন কেন জানি অসুস্থ হয়ে গেছি গা।
দেখছেন নি কারবার? এবারে তোর তো ভিটামিন জি এফ এর দরকার।
ছেলেটি ডিম দেখে এখনো কাঁদে।
কারণ মেয়েটির নাম ছিল কুসুম,
আচ্ছা, যারা মাকে ঢং করে মম বলে ডাকে,
আর তারা কি ভাবে রে বাম বলে ডাকে।
দাবড়া তুই মানিস দিস বেটা, কালে আইসি পিছনে ধাপাস করে লাথি মেরে বেটা হালাই দাও। বোঝো কে খারাইছে তোর পিছনে, কেটা দাঁড়াইছে বোঝে না কিছু। লাইকিতে বেটা দুই লাখ ফলোয়ার, একটা একটা বোঝার ব্যাপার।
আরে জীবন মাহমুদ ভাই, ভাই আপনার লাগে একটা সোলো মোশন ভাই, ক্যামেরা চালু করতো। হ্যাঁ রেডি, হ্যাঁ ওকে ভাই, হ্যাঁ
ওকে সোলো মোশন রেডি। হ্যাঁ
ভাই আপনি আবার দিকে ভাই,
সোলো মোশন দিতে আসি, আমার কাছে তো আইফোন নাই, এই কারণে আমার এমনি সোলো মোশন দেওয়া লাগে।
এটা আবার কি ধরনের
কেন বা যায় না
কি যায় না ভাই, কি কোন?
গরুর স্ট্যাটাসের লগে তোমাকে স্ট্যাটাস যায় না। গরুর লগে যদি তোমাকে স্ট্যাটাস না বলে তা তো গরু বেচতে পারবো না।
ছোটবেলায় আমার আব্বুর একটা ছোট মোবাইল ছিল নোকিয়া, তো ওইটা দিয়ে না সাপ খেলতে খুব মজা পাইতাম, খুব অনেকেই হয়তো বা খেলছেন। আর এখন বর্তমানে না বড় বড় ফোন বাইরেছে, এই যে টাচ মোবাইল, এটা দিয়া গেম খেলে না। বর্তমানে কি করে জানেন? মানুষের মন নিয়ে খেলে।
இது என்ன புதுவிதமாயம் என் நெஞ்சில் நீ தந்த।
আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমরা যে ভিডিওগুলো করি এগুলো একমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য, যে ট্রল গুলো করি একমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। এগুলোকে সিরিয়াস মাইন্ডে নেবেন না, জাস্ট বিনোদন হিসেবে নেন। আর কথা হচ্ছে কি, আমরা আপনাদের হাসানোর জন্যই করি। আসলে আপনারা যদি আমাদেরকে অনুপ্রেরণা না দেন তাহলে আমরা নতুন কিছু করতে পারবো না, ভালো কিছু করতে পারবো না। সো আমাদের যদি কোনো কথায় বা কোনো কিছুতে আপনাদের মনে আঘাত লাগে তাহলে আপনারা মন থেকে মাফ করে দিবেন। আর কথা হচ্ছে, ভদ্রলোকেদের মতো কিছু লোক আছে যারা ডাবল ভদ্রলোক, আর কমেন্ট বক্সে এসে বানানটাও ঠিক মতো লিখতে পারে না, আজে বাজে কথাবার্তা লেগেছে, এগুলো করবেন না। ওকে, তাহলে কি হবে জানেন, আপনার কমেন্ট আরো দশজন দেখে না আপনার সত্যিকার পরিচয়টা পেয়ে যাবে। তো thank you so much, love you all, tata.